तेरे संग संग रह के मैं रंग जाऊं तेरे रंग तेरी।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকের ভিডিওটা লং না বললেই চলে, একদম শর্ট ভিডিও। আর এই ভিডিওটা কবের জানো? তোমাদের দাদাভাইয়ের birthday রাতে তো সেলিব্রেশন করেছিলাম, সেই ভিডিও তো তোমাদের আপলোড করে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে এসো। আমি যে দুষ্টু শাড়ি শপ থেকে শাড়িটা অর্ডার দিয়েছিলাম সেই শাড়িটাই আমি আজকে পরেছি।
তোমাদের দাদাভাই পরেছে একটা হোয়াইট কালারের।
যাই হোক, আমি তো রেডি হয়ে গেছি, একদম সিম্পল, মুখে কোনো ক্রিম ইউজ করিনি, জাস্ট একটুখানি কাজল পরেছি, কিচ্ছু না কিচ্ছু না, একদম সিম্পল। এত গরমে আমার সাজতে একটু ইচ্ছা করছিল না, আর সাজতে আমার এমনিতেও ভালো লাগে না। আমার কাছে তো গোল্ডেন চুড়ি ছিলই, তার জন্য আমি গোল্ডেন চুড়ি পরে নিয়েছি একদম ম্যাচ করে। আমি যখন এই শাড়িটা পরে আছি, এই শাড়িটার ব্লাউজ পিস হচ্ছে গ্রিন কালারের, তার জন্য আমি এই শাড়িটা পরেছি। আর এই ব্লাউজটা আমার কাছে ছিল, এটা হচ্ছে আমার বিয়ের ব্লাউজ, সেই কারণে ভাবলাম যে এখন আপাতত এটাই পরিয়ে পরে আমি গোল্ডেন কালার ব্লাউজ কিনে নেব। তোমাদের দাদাভাই একদমই ক্যামেরার সামনে আসতে চায় না। আমি বললাম যে আমি একা আছি, তাহলে তুমি চলে এসো। বললো না, আমি আর ভিডিও করব না, তুমি চলো, রেডি হয়ে গেছো, এবার বার হও। তার জন্য আমরা বার হয়ে গেছি। আর ধুবলার এখান থেকে মায়ের জন্য কিছু খাবার নিচ্ছিলাম। আমার মা সব থেকে বেশি পছন্দ করে ক্ষীর সাগর, ওটাই আমরা নিচ্ছিলাম। যখনই মায়ের বাড়ি যাব তখনই তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করবে যে মায়ের জন্য কি নেব। আর মা যেহেতু ওই মিষ্টিটা বেশি পছন্দ করে, সেই কারণে তোমাদের দাদাভাই ডিরেক্ট ওই মিষ্টিটাই নিয়ে নিয়েছে, আমাকে আর বলেনি। সত্যি বলছি মা, তুমি অনেক ভাগ্যবান যে আমি এরকম একটা, তোমার মেয়ে এরকম একটা হাজব্যান্ড পেয়েছে কেয়ারিং। সত্যি খুব কেয়ার করে আমাকে, খুব ভীষণ। এদিকে দেখো মায়ের বাড়ি আস্তে আস্তেই খেতে বসে পড়েছি। মা করেছিল চালের রুটি আর হচ্ছে কি মাংস কষা। ফার্স্টে তো ফুটি দিয়েছিল, তারপরে ফুটি খাওয়ার পরে এগুলো দিয়ে দিয়েছে। আর কোনো ক্লিপস নিইনি, হয়তো তোমরা ভাববে চালের রুটি খেয়েই বিরিয়ানি খেতে বসে পড়েছে, কিন্তু না, অনেকক্ষণ পরেই বিরিয়ানিটা খেয়েছিলাম। আজকে যেহেতু তোমাদের দাদাভাইয়ের birthday, তার জন্য মা ডিসাইড করেছিল যে বিরিয়ানি যেখানে পছন্দ করে তাহলে বিরিয়ানিটাই করা যাক। আর মায়ের হাতে বিরিয়ানি ভীষণ পরিমাণে পছন্দ করে তোমাদের দাদা। বিরিয়ানি, স্যালাড এগুলো দিয়েছিল মা। সেদিন বিরিয়ানিটা অনেক ভালো হয়েছিল। সেদিন কি যখনই মা বিরিয়ানি করে তখনই খুব টেস্টি হয়, ভালো। আর এখানে খেতে খেতে দেখো শর্ট ভিডিও নিয়ে নিয়েছি, লং ভিডিও নিয়ে নিই, সেই কারণে শর্টটাই তোমাদের শেয়ার করে দিচ্ছি। তোমাদের বললাম না আজকের ভিডিওটা অনেকটাই শর্ট। খাওয়া দাওয়া করে মা আব্বুর সাথে টাইম স্পেন্ড করে বাড়িতে সবার সাথে গল্প টল্প করে তারপরে আমরা সন্ধ্যের দিকে বাড়ি চলে আসি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইকে দিয়েছিল সন্ধ্যের দিকে মিষ্টি। birthday দিনটা বেশ ভালোই কাটলো। তোমরা দোয়া করো যাতে সারা জীবন আমার হাজব্যান্ড খুব সুখে থাকে, ভালো। বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।